Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। রোজকার দিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে শেয়ার করতে চলেছি সরষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল রেসিপি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আর যদি এই রেসিপি থাকে দুপুরের মেনুতে, তাহলে কিন্তু আর কিছুই প্রয়োজনই হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তবে রেসিপি শুরু করার আগে বলবো, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ স্কিপ না করে পুরো রেসিপিটাকে কন্টিনিউ করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এই রেসিপির জন্য প্রথমে আমি মাছটাতে লবণ, হলুদ এবং সর্ষের তেল আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাছটাকে মেখে নেব। আর মেখে কিন্তু পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। লঙ্কা গুঁড়োটাও দেওয়া দেওয়া হয়ে গেল। এরপর মেখে নেওয়ার পালা পালা খুব ভালোভাবে এই উপকরণগুলো মাছটাতে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। আর পাঁচ মিনিট রেস্টে রাখার পর কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এরপর মাছগুলো ভেজে নেওয়ার পালা। তাই আমি আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে একে একে ছেড়ে দিয়েছি। চার পিস করে মাছ এইভাবে ভেজে নিচ্ছি। আর অল্প আঁচে রেখে কিন্তু মাছটাকে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেল, তো অপর পাশও উল্টে এইভাবে দিচ্ছি যাতে অপর পাশটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। মাছ এখন কিন্তু ভাজা কমপ্লিট। আমি এবার মাছগুলোকে তুলে নেব। দেখুন খুব সুন্দর ভাজা কিন্তু হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে সব মাছগুলোকে কিন্তু তুলে নিয়েছি। আর সব মাছগুলো একইভাবেই ভেজে নিয়েছি। কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে আবার একটু তেল অ্যাড করেছি। রান্নাটা অতি অবশ্যই সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, যেহেতু সর্ষে আর পোস্ত, আর সর্ষে পোস্তর সঙ্গে যদি সর্ষের তেল যায় তাহলে কিন্তু সব থেকে ভালো টেস্ট হয় যে কোনো রান্নার। তো সেই জন্য বললাম যে এই ক্ষেত্রেও কিন্তু অবশ্যই আপনারা সর্ষের তেল অ্যাড করবেন। তারপর হাফ চামচ তেলের মধ্যে কালো জিরে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখানে আমি ছোটো মাপের দুটো পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজটা দিয়ে সঙ্গে সঙ্গে সামান্য একটু লবণ দিয়েছি।
যাতে করে পেঁয়াজ খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটাকে একদম অল্পতে রেখে কিন্তু পেঁয়াজটা ভেজে নেব। আর এদিকে আপনাদের দেখাচ্ছি যে হাফ চামচ সর্ষে এবং দেড় চামচ মতো পোস্ত আমি এখানে খুব ভালো করে শিলনোড়ায় কিন্তু বেটে নিয়েছি। আর অবশ্যই পোস্ত আর সর্ষেরটা কিন্তু শিলনোড়াতেই বাটার চেষ্টা করবেন, তাতে করে রান্নার স্বাদও কিন্তু ভালো হবে। এমনি মিক্সিং জারের থেকে হচ্ছে শিলনোড়াতে বাটলে পোস্তটা খুব ভালো বাটা হয়। এদিকে এবার পেঁয়াজটাকে আপনাদের দেখিয়ে দিই। দেখুন অনেকটাই সফট হয়ে এসছে পেঁয়াজগুলো। আর অবশ্যই খুন্তির সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে, তাহলে পেঁয়াজটা একদম সফট হয়ে যা হয়ে আসবে। পেঁয়াজটা যতক্ষণ না একটু লালচে কালার হচ্ছে ততক্ষণ ভেজে নেব। দেখুন খুব ভালোভাবে লালচে হয়ে এসেছে। সেই সময় আমি মাছগুলোকেও কিন্তু এই পেঁয়াজের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাছগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পাঁচটা থেকে ছটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে বেটে রাখা সর্ষে আর পোস্তটা। দিয়ে ওই বাটিটা ধুয়েই আমি দেড় বাটি মতো জল দেব। যেহেতু মাছের পরিমাণটা যতটুকু, জলের পরিমাণটা ঠিক সেই অনুযায়ী দিতে হবে। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। দেখুন আমি জল দিয়েছি, তবু মনে হচ্ছে আরেকটু জলের প্রয়োজন আছে, তাই আমি আবারও একটু জল অ্যাড করে দিয়েছি। দিয়ে ফুটে উঠেছে, খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দেখুন এই যে, তবে আমি হলুদ দিয়েছিলাম সেটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। পাঁচ থেকে সাত মিনিট হাই হিটে ফুটিয়ে নিয়েছি। পাঁচ থেকে সাত মিনিট হাই হিটে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি এক চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। এটা জাস্ট ফ্লেভারের জন্য, আর খেতেও এর জন্য স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। সর্ষের তেলটা দিয়ে আমি কয়েক সেকেন্ডের জন্য একটু ফুটিয়ে নিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝালের রেসিপি। খুব অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।